আজকে কথায় কথায় নাসিরুদ্দিন পাটোয়ারিরা বলেন যে জনগণের ম্যান্ডেট আছে, জনগণ বলছে যে সংস্কারের আগে নির্বাচন হবে না, জনগণ বলছে বিচারের আগে এটা হবে না, জনগণ বলছে নাগরিক কমিটি ছাড়া বাংলাদেশে আর কিছু থাকবে না। কিন্তু জনগণ কি আসলেই বলছে? জনগণ কি বলে? আমরা সেই কথাগুলো শোনার, সেই কথাগুলো বোঝার যে ধৈর্য, যে লড়াই, যে মাঠের যে আন্দোলন, সেই আন্দোলন কি আছে? আমরা সেই আন্দোলন দেখি না। আমরা এক একটা মৃত্যুকে এক একটা ভোট ব্যাংক হিসাবে দেখা হয়। এখানে প্রত্যেকটা মৃত্যু, প্রত্যেকটা মানুষের জীবন ওই নাসিরুদ্দিন পাটোয়ারিদের তার যে নাস্তার খরচ, সেই নাস্তার খরচের চেয়ে অনেক কম। এখানকার মানুষের জীবন এতই স্বল্প মূল্যের যে এখানে মানুষগুলো বাজারের যখন যায়, সেই গণ অভ্যুত্থান পরে স্বপ্ন দেখেছিল যে অন্তত বাজার করে বাসায় ফিরতে পারবে, তিন বেলা ভালো মতো খেতে পারবে। কিন্তু আমরা সেই মানুষগুলোর ক্ষুধা, সেই মানুষগুলোর যে সাধারণ তার যে অধিকার, সেই অধিকারটুকু আমরা নিশ্চিত করতে দেখি নাই। আমরা বিভিন্ন সময়ে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা